ওখানে দেখতে পারা ইয়ামাহা ফেজার ভার্সন ওয়ান একটা গাড়ি, এটা হচ্ছে কি দুই হাজার তেরো মডেল। এটা আমরা লাস্ট চুরানব্বই হাজার টাকা হইলে সেল করে লিমু ইয়ামাহা। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ পালসার দুই হাজার আট মডেলের একটা গাড়ি, লাস্ট চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে লিমু। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Apache four V black colour একটা গাড়ি, এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে লিমু। Suzuki Hero Honda Passion Plus দুই হাজার আট মডেলের গাড়ি, গাড়িটা চুয়ান্ন হাজার টাকা হইলে সেল করে লিমু হিরো। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা হুন্ডা এক্সব্লেড দুই হাজার তেইশের মডেল, ডবল ডিস্ক এবিএস, মাত্র তেরো হাজার কিলোমিটার রানিং। তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা ইয়ামাহা এফজেডএস ভি থ্রি দুই হাজার চব্বিশের model, Yamaha F Z S V three deluxe, kilometre running, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, হাজার টাকা হইলে সেল করে লিমু ইয়ামাহা এফজেড। সালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটার ডেট হচ্ছে কি দশ তারিখ চার নম্বর মাস দুই হাজার পঁচিশে আমরা ভিডিওটা করলাম। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর সে কোন জায়গা থেকে দেখলা দেশ বিদেশের সব ভাই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা। আর আমরা রহমান মোটরস গাড়িগুলো ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনারা গাড়িগুলো সেল করতে অবশ্যই আমরা রহমান মোটরসের ডেসক্রিপশনের যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাই আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি আপনারা গাড়ি একটা দিয়ে আর একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। কি অফারটা আপনার লাগে আছে থাকবো ইনশাল্লাহ সব সময়। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, চলো দেখতে পারবা বাজাজ পালসার দুই হাজার আট মডেলের একটা গাড়ি, গাড়িটা দশ বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটা হচ্ছে কি দুই হাজার আটের মডেল, গাড়িটা রানিং আছে প্রায় আশি হাজার কিলোমিটার, দশ বছর কাগজ করা আছে সিলেটি নাম্বারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে লিমু। বাজাজ পালসার দুই হাজার আট মডেল, দশ বছরের কাগজ সহকারে, সিলেটি নাম্বার। আশা করি গাড়িটা দেখতে পারছেন। বর্তমানে দেখতে পারা ইয়ামাহা ফেজার ভার্সন ওয়ান একটা গাড়ি, এটা হচ্ছে কি দুই হাজার তেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় বিয়াল্লিশ হাজার kilometre. Yamaha phasor version one দুই হাজার তেরো মডেল, দশ বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ছিয়ানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট চুরানব্বই হাজার টাকা হইলে সেল করে লিমু। ইয়ামাহা ফেজার ভার্সন ওয়ান দুই হাজার তেরো মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা ইয়ামাহা এফজেডএস বি থ্রি দুই হাজার চব্বিশের model, Yamaha FZS B three deluxe দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে প্রায় বারো হাজার kilometre. Yamaha FZS B three দুই হাজার চব্বিশের মডেল ডিলাক্স, বারো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করে নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলে সেল করে নিলাম। Yamaha FZS B three deluxe দুই হাজার চব্বিশের মডেল, বারো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ সহকারে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলে আমরা গাড়িটা সেল করে নিলাম। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ওখানে দেখতে পারা হিরো হোন্ডা প্যাশন প্লাস দুই হাজার আট মডেলের গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, এলোডিক্সের গাড়ি, সেলফও আছে। আর গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি number. Hero Passion Plus, Hero Honda Passion Plus দুই হাজার আটের মডেল, দশ বছরের কাগজ সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম মাত্র ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট চুয়ান্ন হাজার টাকা হইলে সেল করে নিবো। হিরো হোন্ডা প্যাশন প্লাস দুই হাজার আট মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা T V S Apache four V black colour একটা গাড়ি। এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, ডবল ডিস্কের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করিয়ে নিতে পারবা। গাড়িটা রানিং আছে প্রায় বত্রিশ হাজার kilometre. T V S Apache four V double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল। গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতে পারবা। গাড়িটা রানিং আছে প্রায় বত্রিশ হাজার kilometre. T V S Apache four V double disc একশো ষাট সিসির গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে, দুই হাজার উনিশের মডেল। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ তেত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পাররা হুন্ডা এক্সব্লেড দুই হাজার তেইশের মডেল, ডবল ডিস্ক এবিএস, মাত্র তেরো হাজার kilometre running. Honda Xblade double disc A B S দুই হাজার তেইশের মডেল, তেরো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা বর্তমানে ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা।
তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ উনআশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে দিব। Honda X Blade double disc A B S, দুই হাজার তেইশের মডেল, তেরো হাজার কিলোমিটার রানিং, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা Hero Ignitor one twenty five, দুই হাজার বিশের model. Hero Ignitor one twenty five, দুই হাজার বিশের মডেল, I three S গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা চলছে প্রায় বিশ হাজার কিলোমিটার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চার হাজার টাকা হইলে সেল করে দিলাম। Hero Ignitor one twenty five, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ সহকারে, বিশ হাজার কিলোমিটার রানিং। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Apache four V double disc, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এবিএস গাড়ি। গাড়িটা রানিং হয়েছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার। গাড়িটা বর্তমানে দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে ট্রান্সফার করতে পারবা। তো এটা হচ্ছে কি T V S Apache four V double disc A B S smart S connect, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ সহকারে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আটাত্তর হাজার টাকা হইলে সেল করে দেবো। T V S Apache four V double disc A B S smart S connect, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটা রানিং হয়েছে কি প্রায় সতেরো হাজার kilometre. Suzuki Gixxer monotone, blue colour গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে, দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করিয়ে নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন, দুই হাজার বাইশের মডেল।